নাম্বার আজ জুনুবুল বাহি মিয়া আচরণ এটা একটু কুকুর রাস্তাঘাটে যা করে এটা যদি মানুষ করে এটার নাম জিনা ব্যবিচার আমাদের দেশে ইসলাম সম্পর্কে অজ্ঞ একদল নারী তিনশো আঠারো পৃষ্ঠা বেবি একটা প্রতিবেদন বানিয়েছিল নারী বিষয়ক সংস্কর কমিশন আমাদের দেশের প্রধান উপদেষ্টার কাছে এটা জমা দিয়েছিল এটার একটা ধারায় তাদের দাবি হল এদেশের যৌন শ্রম অধিকার আইনে শ্রমিকের মর্যাদা দেওয়া যৌনকর্মীদেরকে শ্রমর অধিকার আইনে শ্রমিকের মর্যাদা দিলে তখন এটাকে আর জিনা বলবেন না এটাকে আর যৌনতা বলা যাবে না এটার নাম বলতে হবে শ্রম এই আইন পাশ করা মানি হলো আমাদের দেশের মানুষকে হাই ওয়ান জামোয়ার বানানোর চেষ্টা করা এই আইন বানানো মানি আঠারো বারা নয় নম্বর পৃষ্ঠা সুর আর নুরের দুই নম্বর আয়াতের স্পষ্ট বিরোধিতা করা আল্লাহ তালা বলেন আর জানিয়াতুয়া জানি ফাজলিদুকুল্লা ওয়াহিদিব মিন হুমা মি আতা ব্যবিচারিনী নারী ব্যাবিচারী পুরুষ তারা যদি অবিবাহিতা অবিবাহিত হয় তাদেরকে একসব্যাত্রাঘাত করা হবে ব্যবি নারী ব্যাবিচারী পুরুষ তারা যদি বিবাহিত বিবাহিতা হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে এটা কোরআনের আইন তাহলে পশু এই আচরণ মানুষের মধ্যে আনা এটা পাপ এটা নিষেধ কিছু পশু পাপ আছে যেটা পশু করলে পাপ না কিন্তু মানুষ করলে পাপ যেমন যেমন আমি নিজের উদাহরণ দিই মনে করেন আজকে রাতে আমি খাইলাম গরুও খাইছে আজকে রাতে যদি এসার নামাজ না পড়ি তো গরুও তো এশা পরে নাই আজকে রাতে আমি ঘুমাইলাম গরুও ঘুমাইল কালকে ফজর পড়লাম না গরুও ফজর পড়লো না পরের দিন আমি নাস্তা করলাম গরুও নাস্তা করলো তাহলে আমারে বুঝান আমি কি গরু নাকি গরু আমি নাকি কোনটাকে আমি কিন্তু বলছি না আমি গরু কিন্তু আমি বলতেছি গরুও এসা পরে নাই আপনিও এসা বললেন না গরু রাতে খাইছে আপনিও রাতে খাইছেন গরু রাতে ঘুমাইছে আপনিও রাতে ঘুমাইছেন গরু ফজর পরেনি আপনিও ফজর পরেননি গরু নাস্তা খাইছে আপনিও নাস্তা খাইছেন আমি বলছি না আপনি গরু বাকি গরু আপনি সেটাও বলছি না বাকি আপনি কি সেটা বলেন আমি তো বলি নাই আল্লাহ আপনাকে কি বলছে জানেন বাল্লু মাদল এই মানুষগুলা হাইওয়ান জানোয়ার চতুষ্পদ জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট তাহলে আমরা অনেক পাপ করি যেগুলো পশু পাখি করলে পাপ না আমাদের পাপ গরু এসা পরে নাই গরুর সমস্যা হবে না তো আমরা এশার নামাজ না পড়লে আমাদের জবাবদিহিতা করতে হবে গরু ফজর পরে নাই গরুর সমস্যা নাই তো আমরা ফজর না পড়লে জবাবদিহিতা করতে হবে তাই পার্থক্য করতে হবে ভাই আমি গরু না আমি মানুষ আমি গরু না আমি মুসলমান আমি যেহেতু মুসলমান তাই আমাকে এশা পড়তে হবে আমাকে ফজর পড়তে হবে গরু হলো আমার উপকারে আল্লাহ সৃষ্টি করেছেন হালাল বুঝতো আমি বক্ষণ করব ওর দুধ আমার জন্য হালাল গরু কোরবানির সময় আমাদের জন্য হালাল এমনিও গরু আমাদের জন্য হালাল সেটা আমাদের প্রয়োজনে ওরা আমাদের প্রয়োজন পুরা করে আল্লাহ তাদেরকে বানাইছে আমাদের জন্য আর আমরা রবের এবাদত করব তাই আল্লাহ বানাইছে আমাদেরকে রবের এবাদত করার জন্য গরু হাইওয়ান জানোয়ার হালাল পশু পাখি আমাদের উপকারের জন্য আল্লাহ বানাইছে আর আমাদেরকে বানাইছে রবের এবাদত করার জন্য এটা আল্লাহ সাতাশ পাড়া দুই নম্বর বিশটা সুরে জারিয়াদের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছে অমা খালাক্তুল জিদনা ওয়াল ইংসা ইল্লা লিয়াবুদুন জিন ইনসান এদেরকে সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য মূল আলোচনা আবার চলে আসি বলেন তো আল্লাহ রুলি হওয়ার কয় উপায় এক নাম্বার গুনা প্রথমত কয় প্রকার যা করতে হবে তা না করা কি যা ছাড়তে হবে তা করা যা ছাড়তে হবে তা আবার মৌলিকভাবে কয় প্রকার মাশ আল্লাহ আল্লাহর সাথে সম্পর্কিত সিফাত মানুষ দাবি করা পাপ ইবলিসের বৈশিষ্ট্য মানুষের মধ্যে আনা পাপ জুলুম নির্যাতন করা পাপ এগুলা নিষিদ্ধ চা পশু সুলভ হাইয়ান জানোয়ার সুলভ আচরণ মানুষের মধ্যে আনা এগুলা পাপ আল্লাহ আমাদেরকে হেফাজত করে বড় ছোট হিসাবে পাপ দুই প্রকার একটা কবিরা গুনা আর একটা সুগীরা গুনা সুরাই নিসার একতিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইংতা জিতা নিবু কাবা ই রমা তুম আন লুকাফফির আনকুম স তিকুম ওয়ানুদে খিলকুম মুদ খাল আন মা যদি তোমরা কবিরা গুনা থেকে বাঁচো আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের সগিরা গুনা মাফ করবো মৃত্যুর পর তোমাদেরকে সম্মানের জায়গা জান্নাতে প্রবেশ করানো এখন আমরা অনেকে সগিরা গুনা হার হামেশা করি এই মনে করে যে সগিরা গুনাহ ব্যাপার না আল্লাহ তো মাফ করবে শোনেন সগিরা গুনা যে আল্লাহ মাফ করবে এটা আল্লাহর ইচ্ছা মানে আল্লাহ চাইলে মাফ করবে এখন আপনি চিন্তা করেন যদি আল্লাহ আমার সগিরা গুনা মাফ করতে না চাইলো তখন কি হবে সগিরা গুনা কিন্তু আল্লাহ চাইলে মাফ করবে এখন মনে করেন আল্লাহ আমারটা মাফ করতে চাইলো না তখন সুরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে এটাই তো আস ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা শেষে কি লিমাইয়া শা

বড় বড় পাহাড়গুলা গুলা ছোট্ট ছোট্ট পাথর দিয়ে তৈরি একটা পাথর একত্রিত আরেকটা আরেকটা ছোট ছোট পাথর স্তূপ হয়ে বড় পাহাড় হয়ে গেছে তোমার গুণা একটা হলো যদি না হলো আরেকটা হলো যদি মাফ না হলো একশোটা সগিরা গুণা করলা মনে করো তিরিশটা মাফ হইলো সত্তরটা মাফ না হইলো আরো এরকম সত্তর জমা হলে তো তোমার সগিরা গুনায় তো বিশাল এক গুনায় রূপান্তরিত হবে এই জন্য প্রিয় ভাইয়ারা কবিরা গুনার তো চিন্তাও করা যাবে না সগিরা গুনাগুলাও না করার চেষ্টা করা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই জন্য আম্মাজান আয়সা সিদ্ধি করা আল্লাহ আহ নবীজি বলেছেন হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিস আয়সা ইয়া আমাল আশা ছোট ছোট পাপ থেকে তুমি বেঁচে থাকবা মহাকারাতের ব্যাখ্যায় লেখছেন পাপকে বলে যেগুলারে মানুষ পাপ মনে করে না আবার বলছি বা আমাল কাকে বলে মহাদ্দরম লেখছে এগুলা ওই পাপকে বলে যেগুলারে মানুষ পাপই মনে করে না কিন্তু আসলে পাপ মানুষ মনে করে কিনা পাপ না কিন্তু আসলে কি পাপ নবী নছে আয়সা এই পাপ থেকেও বাঁচো নবীজি বলে আয়সা ফাইনালাহা মিনাল্লাহি তালিবা মনে রাখবা ছোট গুনার ব্যাপারেও তুমি জিজ্ঞাসিত হবা তোমাকে জিজ্ঞাসা করা হবে আল্লাহ আমাদেরকে সগিরা কবিরা গুলা থেকে হেফাজত করেন অলি হওয়ার কয় উপায় বলে না কয় উপায় এক নাম্বার কি ছাড়া দুই নাম্বার ফরজ আবাদত গুলা ঠিকমতো করা ফরজের মধ্যে পাঁচক্ত ফরজ নামাজ বালেক হওয়ার পর রোজা রাখা এরপরে আল্লাহ টাকা পয়সা দিলে হস্ করা টাকা পয়সা দিলে সামর্থ্যবান বানালে এক বছর অতিবাহিত হলে জাকাত দেওয়া এটা হলো ফরজ বিধান তিন নম্বর ওয়াজিব এশার নামাজের পরে বিতির ওয়াজিব সহসেজদা দেওয়া ওয়াজিব আরও অনেক ওয়াজিবাত আছে এই ওয়াজিবগুলো আদায় করা চার নাম্বার শূন্যতে মোয়াক্কাদা ফজরের আগে দুই রাকাত জোহরের আগে চার রাকাত জোহরের পরে দুই রাকাত এ হলো আট রাকাত মাগরীবের পরে দুই রাকাত হলো দশ রাকাত এশার পরে দুই রাকাত হলো বারো রাকাত রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন কেউ যদি নিয়মিত বারো রকাত শূন্যতে মোয়াক্কাদার পাবন্দি করে ওয়াজাবাতলাহুল লাহুল তার জন্য জান্নাত ওয়াজিব হ্যালো এটা হলো চার নাম্বার আর পাঁচ নাম্বার নফল এবাদত বেশি বেশি করা মনে রাখতে হবে এখানে আগের চারটা ঠিক রাইখা পাঁচ নাম্বারটা মানে এক নাম্বার গুণা ছাড়তে হবে দুই নম্বর ফরজ আবাদতগুলা করতে হবে তিন নাম্বার ওয়াজিবগুলা পরিপূর্ণ করতে হবে চার শূন্যতে মোয়াক্কাদা পরিপূর্ণ ঠিক রাইখা এই চারটা ঠিক রাইখা নফল বাড়ায়া দেন আল্লাহর কাছাকাছি পৌঁছে যাবেন ইনশাআল্লাহ তাহলে আগের চারটা ঠিক রেখা বিষয়টা যেরমন না হয় সারা রাত তাহাজুত পড়লেন ফজর আপনি পড়লেন না অথবা ফজর বাসায় বললেন তাহাজ্জুদ পইরা ফজর বাসায় বললেন এটাও যেন না হয় হাজারো তাহাজ্জুদের চাইতে জামাতে ফজর বেশি উত্তম এই জন্য আপনি মনে রাখতে হবে এবার আমার সাথে ওলামা হজরত ছাড়া অন্যরা একটু বলেন একটু একটু বাস বলেন গুনা ছাড়লে নাম থেকে বাঁচা যায় ফরজ ওয়াজিব আদায় করলে জান্নাত পাওয়া যায় সুন্নতে মোয়াক্কাদা আদায় করলে নবীর সুপারিশ পাওয়া যায় নফল আদায় করলে আল্লাহর অলি হওয়া যায় আবার গুনা ছাড়লে জাহান্নাম থেকে বাঁচা যায় ফরজ ওয়াজিব আদায় করলে জান্নাত পাওয়া যায় সুন্নতে মহাক্কাদ আদায় করলে নবীর সুপারিশ পাওয়া যায় আগের চারটা ঠিক রেখা হ্যাঁ নকল আবাদত বেশি বেশি করলে আল্লাহ রলি হওয়া যায় কেয়ামতের ময়দানে ত্রুটিগুলোর ঘাটতি পূরণ করা যায় তাহলে ক্যামতের ময়দানে আটকায় গেলে ওই নফল দিয়ে অন্য অন্য ত্রুটি গুলার ঘাটতি আল্লাহ পূরণ করে দিয়ে আল্লাহ তালা আশা করি জান্নাত দান করবেন এটাই হলোই আলাহ আউলিয়া আল্লাহ আল্লাহ আলহিম আল্লাহ মিয়াহ জানুন শুরুর কথায় চলে যাই তিনটা কথা ছিল শুরুতে আল্লাহ বলছে গুনা ছেড়ে দাও প্রকাশ্য গুণা গোপন গুণা দুই নাম্বার আল্লাহ বলেছেন তোমরা প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না গোপন অশ্লীলতার কাছে যেও না তিন নাম্বারে বলেছিলাম আল্লাহ বলেছেন শোনো আল্লাহর অলিদের ভয় নাই আল্লাহর অলিদের চিন্তা নাই শুরুতে এই তিন আয়াতের অনুবাদ দিয়ে আপনাদের সামনে গুণা সম্পর্কে গুলা করেছিলাম সর্বশেষ নবীজি হাদিসের মধ্যে বলেন তীর মিজির দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস আবু হরায়রা রাদি আল্লাহ তালুর হাত ধরে বললেন আবু হরায়রা ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদার নাস হারাম থেকে বাঁচো তাহলে মানুষের মধ্যে তুমি সর্বাধিক শ্রেষ্ঠ এবাদত গুজার বান্দা হয়ে যাইবা গুনা ছেড়ে দেওয়া আল্লাহ আমাদের সকলকে গুনা ছেড়ে দিয়ে পাশক্ত ফরজ এবাদত সহ পাশক্ত ফরজ নামাজ সহ অন্যান্য এবাদতগুলা ঠিক রেখে ওয়াজিবগুলা ঠিক রেখে শূন্যতে মোয়াক্কাদা ঠিক রেখে নফল এবাদত বাড়িয়ে আল্লাহর উলি যেন হতে পারি আল্লাহ তৌফিক দান করেন সর্বশেষ আপনাদের কাছে একটা আবদার আছে এখান থেকে বের হইতে প্রচুর জ্যাম হয় আমি অনেক দূরে যেতে হবে আজকের মতো যদি আপনারা মানে মুসাফা করা তো উচিত হাদিসে আসছে দুই মুসলমান মুসাফা করলে তারা পৃথক হওয়ার আগে গাছের পাতা যেমন ঝরে পড়ে যায় তাদের গুনাগুলা এমন ঝরে পড়ে যায় এখন এই কথা সত্য কিন্তু আজকের জন্য আপনারা একটু মুসাফা না করে যদি ভদ্রভাবে বসে থাকেন অন্যরা আলোচনা করবে আমার একটু যেতে দেন তাহলে আমার জন্য একটু সবচেয়ে ভালো হয় আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমল যেন করতে পারি আল্লাহ তৌফিক দাম এসাদ নামাজের পরে ইনশাআল্লাহ ওই যে বলেছিলাম আজকের এই আলোচনা